বন্ধুগণ, আজকে আমরা যেভাবেই হোক আমাদের কোরআনের পাখি বলা হয়, যিনি আপোষহীন ছিলেন, সত্যকে উচ্চারণ করেছেন হকভাবে, তার আজ বিদায়ের দিন। আর গতকাল ছিল বিদায়ের রাত। তিনি চলে গিয়েছেন আমাদের মাঝ দিয়ে। তিনি রেখে গিয়েছেন, এই মানুষটা নিজে কোনো ইন্টারনেটে তার নিজের কোনো ফেসবুকও নাই, তার নিজের কোনো ইউটিউবও নাই, কিন্তু এমন একটা দিন নাই যেদিন এই বিশ্বের মানুষেরা তার আলোচনা না শোনে। সদকায়ে জারিয়ার এক বিশাল ক্ষেত্র তিনি বিনির্মাণ করেছেন। আল্লাহ পাক তার কল্যাণকর কাজগুলিকে কবুল ও মঞ্জুর করুন, বারাকা দিন। তিনি পিরোজপুরের মাটিতে শুয়ে আছেন। আল্লাহ পাক তার রেখে যাওয়া যে প্রতিষ্ঠানগুলা, সেগুলা যাতে যোগ্য ভূমিকা রাখতে পারে, আল্লাহর বান্দাবান্দিদেরকে সঠিক পথে আনতে পারে। পাশাপাশি তার একটি স্বপ্ন ছিল, যেটা আমার দৃষ্টিতে এই স্বপ্ন সাতটা আজও পূরণ হয় নাই। সেটা হলো, তিনি চেয়েছিলেন একদিনের জন্য হলেও এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়েছে, এটা তিনি দেখবেন। তিনি শাহাদাতের মৃত্যু কামনা করতেন, যেভাবেই হোক, মর্মান্তিকভাবে হোক, বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে হোক, জুলুমের মধ্য দিয়ে হোক, তিনি শহীদে শাহাদাত এর নিয়ামত পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে যেটা আরেকটা যেটা পূরণ হয়নি, তিনি দেখতে চেয়েছিলেন এই জমিনে আল্লাহর দিন, খোলাফায়ে রাশেদার রাজ কায়েম হবে। এই কাজটা আমাদের, আমরা যারা মুসলিম, এই অপূরণীয় বাসনা, এটা আমাদেরও বাসনা, কারণ এটা ফরজ। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ। আল্লাহ পাক বলছেন, আমার এই দিনকে কায়েম করো, এই ব্যাপারে মতভেদ করবা না, এই মতভেদ করা যাবে না। সুতরাং এই কাজটা বাকি রয়েছে, এই কাজটাই আমাদের মুক্তির গ্যারান্টি। এটাই সাহাবীদের আমল, এটাই রাসূলুল্লাহর সুন্নাহ। কারণ দিন কায়েম হলে পরিপূর্ণ ইসলাম পাওয়া যায়, আর দিন কায়েম না হলে খণ্ডিত, বিকলাঙ্গ, অটিস্টিক ইসলাম নিয়ে চলতে হয় আমাদের, যেটা আসলে যার মধ্যে কোনো খেলাফতের দায়িত্ব নাই। আছে ইবাদত, আছে আমল আছে, কিন্তু আমাদেরকে যে তৈরি করা হয়েছে খেলাফতের জন্য, মানুষের জন্য, জিনরা খেলাফতবিহীন ইবাদত করলেও হবে, সমস্ত সৃষ্টি লোক শুধু তাদের যা কাজ তাই করলে হয়, কিন্তু আমাদের ইবাদতটা হবে খেলাফত কেন্দ্রিক। অর্থাৎ আমি আল্লাহর প্রতিনিধি। কেন প্রতিনিধি? কারণ আল্লাহ আমার রব, তিনি আমার মালিক, তিনি আমার ইলাহ, তার বিধিবিধান এই জমিনে আমি কায়েমের জন্য আমি সৈনিক। যার জন্য মসজিদ হলো ক্যান্টনমেন্ট, এই মেহরাব এটা অস্ত্রাগার, এইটা দেখেন চেয়ার, এটাই নেতৃত্বের ক্ষমতা। এখান থেকে বিধিবিধানগুলো পেশ করা হবে। মুসলিম উম্মাহ এবং মানবতার নেতৃত্ব এখান থেকে যাবে।
কিন্তু আজকে এগুলো আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে অনৈক্য হলো আমল। কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ইসলামকে মানো সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। আমরা বিচ্ছিন্ন হয়ে মানছি, এই আমলের কি দাম? আমরা তো আল্লাহর হুকুম প্রথমেই বাদ দিচ্ছি, আমলের আগেই বেআমলে লিপ্ত। আমল কেমনে করব? বলছে তোমরা সবাই মিলে। এরপর আল্লাহ বলছে বিচ্ছিন্নভাবে না, আইনে কোনো ফাঁক নাই। একদিকে সবাই ঐক্যবদ্ধ থাকতে বলা হচ্ছে, পাশাপাশি বলা হচ্ছে বিচ্ছিন্ন হইও না। বন্ধুগণ, আমরা বিচ্ছিন্ন হচ্ছি, যার জন্য আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, ইউনিটি নষ্ট হচ্ছে, আমরা দুর্বল হয়ে পড়ছি। অথচ আমাদেরকে পিটানোর ব্যাপারে বাতিল সর্বদাই এক, আর আমরা বাঁচবো এজন্য আমরা এক হতে পারলাম না। কি দুর্ভাগ্য আমাদের। অথচ নিকৃষ্ট প্রাণীরাও বিপদ দেখলে এক হয়। শিয়াল, কুকুর সারা জীবনের দুশ্মন। সার্বিক বন্যা পরিস্থিতি যখন হয় পাশাপাশি দাঁড়িয়ে থাকে, কেউ কারো কামড়ায় না। তো বিষয় হলো নিকৃষ্ট প্রাণীরাও বোঝে আমাদের মহাবিপদ, মৌলিক বিপদ কোনগুলা, সেগুলো এখনো জিন্দা আছে। আজকে মুসলিম উম্মার যে বিপদ, এটা এখন জিন্দা। বিপদগুলা দেশে দেশে সর্বত্র জিন্দা। তাহলে আমাদের উচিত ছিল ছোটোখাটো মত পার্থক্যকে দূরীভূত করে এক হওয়া। এটা এখন আমরা বুঝতে পারছি না। ক্রমাগতভাবে মুসলিম উম্মার দিকপাল যারা, তাদেরকে হত্যা করা হলো। ইহুদিবাদ, খ্রিস্টবাদের ধ্বজাধারীরা দেশে দেশে কত গুরুত্বপূর্ণ নেতৃত্বকে ধ্বংস করলো। বন্ধুগণ, 20 বছর, এক বছরে 20 লক্ষ সৈন্য তৈরি করা যায়, কিন্তু একটা জেনারেল তৈরি করতে হলে 20 বছর সময় লাগে কমসে কম। এরকমের লিডারগুলো একদিনে তৈরি হয় না। একথা মনে করলে হবে না একজন লোক মারা গিয়েছে। যখন নেতা মারা যায় তখন একটা জাতি শেষ হয়ে যায়, একটা উম্মার অগ্নিস্ফুলিঙ্গ নির্বাপিত হয়। সুতরাং পৃথিবীতে যারা, আমাদের দেশ সহ সারা পৃথিবীতে যারা ইসলামের নেতৃত্ব দেন, তাদের যে টপাটপ মেরে ফেলা হলো, এইটা 1 2 3 4 এভাবে গুনলে হবে না। এক একটা উম্মাকে ধ্বংস করা হয়েছে, একটা দেশবাসীকে ধ্বংস করা হয়েছে, মাজলুম মানবতার হাসিকে নির্বাপিত করে ফেলা হয়েছে। এগুলো আমাদের বুঝতে হবে। তো বন্ধুগণ, তাফসীরে মিহরাব থেকে আজকে আপনাদের সামনে একটি আয়াত নিয়ে আলোচনা করি। সূরাতুল বাকারার প্রথম দুই রুকুতে বিগত দিনে আমি আপনাদেরকে বলেছিলাম যে কোরআন থেকে কারা হেদায়েত পাবে, হুদাল্লিল মুত্তাকিন। কোরআন নিজেই বলছে আমি শুধু মুত্তাকিদের হেদায়েত দেই। আর মুত্তাকি কারা তাদের কথা বলতে গিয়ে বলা হয়েছে মুত্তাকি হলো যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখে, যেটা সরাসরি অনুভব করা যায় না, দেখা যায় না। আল্লাহতে বিশ্বাস, ওহির ওপর বিশ্বাস, এরপরে জান্নাত জাহান্নামে বিশ্বাস, আখেরাতে বিশ্বাস, এগুলো সব গায়েবের ভিতরে।
অন্তর্ভুক্ত এবং সালাত কায়েম করে, আর আমি তাদেরকে যে রিজিক দিছি আমার পথে এগুলা ব্যয় করে। এই ব্যয় প্রমাণ করে যে আমাদের এই দুনিয়ার চাইতে আখেরাতের প্রতি বিশ্বাস আছে। দুনিয়াতে ব্যয় করি সন্তানদের জন্য, মানে সন্তানকে ভালোবাসি বলেই তো ব্যয় করি, তাদের জন্যই ব্যয় করি যাদেরকে আমরা ভালোবাসি। ব্যাংকে টাকা রাখি, আমার বিশ্বাস ওখানে টাকা রাখলে টাকা হারাবে না, আরও বাড়বে। তা আখেরাতের ব্যাংকে যখন টাকা রাখবো না, তখন বুঝতে হবে আখেরাতের প্রতি আমার ইমান নাই। যে কারণে দ্বিতীয় রুকুর প্রথমে বলা হলো যে মানুষের মধ্যে এমন মানুষ আছে, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এদের মধ্যে কিছু লোক আছে যারা বলে আল্লাহ ও আখেরাতে আমার ইমান আছে, আসলে এরা বেঈমান, এদের ইমানের দাম নাই, কারণ এরা আখেরাতের জন্য কিছু করে না। তো দান খয়রাতটা এমন, আখেরাতে বিশ্বাসী ছাড়া কেউ দান করতে পারে না। তার কাছে মনে হয় টাকাটা অপচয়, অপব্যয়, এটা নষ্ট হয়ে গেল। কিন্তু কেউ যখন জানে এই দুনিয়ার ব্যাংক দেউলিয়া হতে পারে, তাই আমি এতগুলো টাকা রাখছি, কিন্তু আখেরাতের যে জান্নাতের আকারে যে ব্যাংকগুলো আছে এগুলা কোনোদিন দেউলিয়া হবে না, এবং এখানকার লাভ লস তো নাই, আর লাভ হবে দুনিয়ার যে কোনো হিসাবের চাইতে অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। তাই আখেরাতের প্রতি যাদের বিশ্বাস আছে এবং যারা কোরআন আল্লাহর রসুলের প্রতি যে কেতাব অবতীর্ণ হয়েছে এটাই বিশ্বাসী, রসুল্লাহর আগে যে কেতাবগুলো অবতীর্ণ হয়েছে সেগুলাতেও বিশ্বাসী। এই বিশ্বাসগুলা যাদের ছিল, যাদের থাকে, এই মানুষগুলা এভাবে আরো একটা গুণ আছে, মিন কাবলিকুম, তারপরে কি আরেকটা গুণের কথা আছে। এগুলো বলে আল্লাহ বলছে যে এরাই হল ইমানের দাবিতে সত্যবাদী, এরাই মুত্তাকি এবং এরাই হেদায়েত পাবে। এরপরে কাফেরদের ব্যাপারে বলা হয়েছে হেদায়েত কারা পাবে না, যারা এই গুণগুলোকে অস্বীকার করে, এদের কপালে হেদায়েত জুটবে না। তারপরে গতদিন দ্বিতীয় রুকু নিয়ে কথা বলেছি যে মুনাফিকরা হেদায়েত পাবে না এবং তারা প্রচণ্ড চালাক, তারা নানানভাবে মোমেনদেরকে ধোঁকা দিতে চায়, এরা হেদায়েত পাবে না। এভাবে প্রথম এবং দ্বিতীয় রুকুতে হেদায়েত কারা পাবে তাদের গুণ, এবং কারা পাবে না দ্বিতীয় রুকুতে দ্বিতীয় শ্রেণী মুনাফিক তারা পাবে না। এইগুলা বলে এইবার আল্লাহ পাক আসল প্রস্তাব দিচ্ছেন বিশ্ব মানবতার সামনে। সুবহানাল্লাহ। সূরা বাকারার 21 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এইটা হলো তৃতীয় রুকুর প্রথম আয়াত। আল্লাহ পাক বলে দিলেন প্রথমে কোরআন নিঃসন্দেহ কেতাব, এটাও আল্লাহ বলেছেন যালিকাল কিতাবুলা রাইবা ফি, এটা নিঃসন্দেহ।
তারপরে হেদায়েত কারা পাবে পাবে না সব বলার পরে এবার হেদায়েত তিনি দিচ্ছেন। তিনি যেহেতু শুধু মুসলমানের রব না, মানবতার সৃষ্টি জাহানের রব, পালনেওয়ালা মালিক, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, মনিব। এবার তিনি মানবতাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল শোনো, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, তোমরা দাসত্ব করো, গোলামি করো তোমাদের সেই রবের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বপুরুষদেরকেও যিনি সৃষ্টি করেছেন, এবং তার ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। আশা করা যায় তোমরা সাবধান হতে পারবে। সাবধান হলেই বিপদ থেকে মুক্তি আমরা পাব। এই সতর্কতার সাথে ইবাদত করতে হবে, কারণ সতর্ক এবং সাবধান যদি আমরা না থাকি, তাকওয়া যদি আমাদের না থাকে, তাকওয়াই হচ্ছে সতর্কতা, তাহলে আমাদের ইবাদতে ভেজাল মিশে যাবে আমরা মনের অজান্তে। কারণ এই পৃথিবীতে ভুয়া রব আছে, খাঁটি রব আছে, ভুয়া ইলাহ আছে, খাঁটি ইলাহ আছে, ভুয়া মালিক আছে, খাঁটি মালিকও আছে। যে জন্য আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো। কোন রব? যে তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বপুরুষ বাপদাদা সবাইরে যিনি বানাইছেন। এবং এইভাবে কিভাবে করো? লাআল্লাকুম তাত্তাকুন, সতর্কতার সাথে, সাবধানতার সাথে। এভাবে করলে তোমাদের ভিতরে তাকওয়া অর্জন হবে। আর তাকওয়া অর্জন হলে কোরআন তো এদেরকেই হেদায়েত দেয়, তাকওয়া যাদের থাকে তারা মুত্তাকি। তুমি যখন তাকওয়া অর্জন করবে তখন কোরআন তোমার কালবে, দিলে, দেমাগে, মগজে হেদায়েত একেবারে উপর করে ঢেলে দেবে। বলেন সুবহানাল্লাহ। এখন ইবাদত, ইবাদত যারা করে, ইবাদত মানে দাসত্ব, গোলামি। ইবাদত যারা করে তাদেরকে বলা হয় আব্দ, বান্দা। আমাদের একটাই পরিচয়, আমরা বান্দা। এমনকি সমস্ত নবীরাও আল্লাহর বান্দা। নবীরা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, আর নবীদের মধ্যে যিনি সেরা সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আমাদের কালেমা শাহাদাতে কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। মানুষের জন্য আল্লাহর কাছে সবথেকে বড় খেতাব হলো আব্দ, বান্দা। আর আল্লাহর সবচেয়ে প্রিয় নাম হচ্ছে, তার ভূমিকা হলো রব।
একটা অপরটার বিপরীত। আব্দ হলো বান্দা, গোলাম, আর রব হলো প্রভু। তিনি আছেন সর্বোচ্চ অবস্থানে আর আমি সর্বনিম্ন অবস্থানে। আমরা যখন সিজদায় যাই, আমাদের বড় অঙ্গটাকে যখন, উঁচু অঙ্গটাকে যখন নিচু করি, সেজদার নিচে কি আর যাওয়া যায়? যাওয়া যায় না। তো বান্দা সে বিনীত থাকবে, সে নিচেই থাকবে, এবং যখন সে কপালটা এই আর্থ কানেকশনে নেবে, তার মর্যাদা ছুঁয়ে যাবে আরশে আজিম। সুবহানাল্লাহ। কারণ সে তো সিজদায় গিয়ে নিয়ত করে এটাই যে আমি মাথাটা তো রাখছি আল্লাহ পাকের কুদরতি কদমের উপরে। সুবহানাল্লাহ। তখন তার মর্যাদা বাড়ে। যে জন্য এই আব্দ শব্দটা, বান্দা, আমার বান্দা। আমরা যেমন আমাদের সমস্ত চাওয়া বিনয়ের সাথে যখন আল্লাহকে বলি, সবই তো রব ডেকে চাই। তার মানে এটা বড় মায়াময় ডাক, এটা বড় কলিজা ভরা ডাক, এটা বড় মোহাব্বতের ডাক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নিজের জন্য এগুলো চাইলাম রব ডেকেই। মা বাপের জন্য চাবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান হয় না, সন্তানের পাওয়ার জন্য ভালো সন্তান পেতে দোয়া করব, রব্বি হাবলি মিনাস সালিহিন। যেটাই চাই, যেটাই বলি, হেদায়েত পেতে চাই, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। নবীরাও রব দিয়ে চেয়েছেন, আমাদের মুখেও সেই নবীদের বুলি, সেই কথা দিয়েই আমরা আল্লাহকে ডাকি, তিনি আমাদের রব। এবার বলা হচ্ছে দাসত্ব করবি সেই রবের, কারণ তুই দাস। আল্লাহর কাছে বড় প্রিয় শব্দ আব্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারীমে অন্তত 11টি জায়গায় বলা হয়েছে আমার বান্দা। সুবহানাল্লাহ। নবী বলেন নাই, রাসূল বলেন নাই, অন্য কোনো খেতাব দেন নাই। বড় বড় কথা বলতে গিয়ে, বড় বড় পরিচয় দিতে গিয়ে মহানবীর পরিচয় আল্লাহ পাক আব্দ এই শিরোনামে দিয়েছেন। যেমন এর পরের আয়াত, আমি তো আপনাদেরকে শোনাচ্ছি 21 নম্বর আয়াত, 23 নম্বর আয়াতে সূরা বাকারায় আল্লাহ পাক দেখেন কত বিরাট পরিচয় তুলে ধরছেন এই আব্দ দিয়ে। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
নিশ্চয়ই আমি এই কিতাব আমার বান্দার উপরে অবতীর্ণ করেছি, এতে যদি তোমাদের সন্দেহ হয়। কোরআন কার উপর অবতীর্ণ হয়েছে? আল্লাহ বলছেন না রাসূলের উপরে, আল্লাহ বলছেন না নবীর উপরে, তিনি বলছেন আমি আমার বান্দার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি, যদি সন্দেহ হয় তোমাদের, ফাতু বিসূরাতিম মিন মিসলি, এর মতো কিছু একটা আনো তো। এবার বলছেন পারবা না, কখনো সম্ভব নয়। তাহলে সেই আগুনকে ভয় করো, যে আগুনের ইন্ধন জ্বালানি হলো মানুষ আর পাথর। সেখানে তোমরাই শুধু পুড়বা না, তোমরা যাদের পূজা করতে পাথরের দেবদেবী, কংক্রিটের ভাস্কর্য, এসবগুলা তোমাদের সাথে পড়বে, এগুলা সবই হবে জ্বালানি। কারণ ওদেরকে তো খুব শ্রদ্ধা করতে, তা তোমরা তো নিজের অপরাধ করছো, ওরা তো বলে যায় নাই আমাদের দাসত্ব করো, এই জন্য তোমাদের শাস্তিটা ডবল হবে। এই জন্য যে তোমাদের শ্রদ্ধেয় প্রিয়জনদেরকে যখন জ্বলতে দেখবা তখন কলিজাও পড়বে, এই জন্য তোমাদের সাথে ওই পাথরগুলাও পড়বে, ওই দেবদেবীরাও পড়বে, ওই খোদাগুলাও, মিথ্যা ভুয়ারা, এগুলাও তোমাদের সাথে পড়বে, এই জ্বালানি হবে। সেই আগুন থেকে নিজেকে রক্ষা করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে মানুষ আর পাথর যার জ্বালানি। তা আল্লাহ পাক কোরআনে কারীমে অন্তত 11টি জায়গায় মহানবীর পরিচয় দিতে গিয়ে বলছেন এই যে এখানে রসুলের নাম নেননি, রাসূল বলেননি, নবী বলেননি, বলছেন কি ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি, যদি সন্দেহ হয় তোমাদের। চ্যালেঞ্জ, কোরআনে কারীমে এরকম 5টা চ্যালেঞ্জ আছে, আল্লাহ তৌফিক দিলে সামনে বলা যাবে। আচ্ছা, তো ব্যাপার হলো এখানে আল্লাহ পাক নবীকে বলেছেন আমার হাত, আমার বান্দা, এর থেকে স্নেহের ডাক আর কিচ্ছু হতে পারে না। তো বন্ধুগণ, আমরা যদি আল্লাহর আব্দ হতে পারি, এতেই মুক্তি। আবার দেখুন কোরআনে কারীমে 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইল অথবা সূরা ইসরা, এর প্রথম আয়াতে মহানবীর সবথেকে অনন্য সফর এই কথা তুলে ধরছেন। এখানে আল্লাহ বলছেন না আমার রাসূলকে, আমার নবীকে, তিনি বলছেন কি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের একটা অংশে সফর করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। চিন্তা করুন যে আমি আমার বান্দাকে সফর করাইছি, এখানে তিনি বলছেন বান্দা। কত বিশাল বিশাল রেকর্ড ভঙ্গকারী মুহূর্তকে আল্লাহ তুলে এনেছেন আব্দের রূপে। ঠিক এভাবে যদি আপনারা নিজেদেরকেও পড়তে হবে, নিজেদেরকেও জানতে হবে। আমি রেফারেন্স দিয়ে যাই যেখানে আল্লাহ পাক মহানবীকে রাসূল বলেন নাই, নবী বলেন নাই, নামও নেন নাই, বরং বলেছেন ইনি আমার আব্দ। এর পরবর্তী সূরা, সূরা কাহাফ, এর প্রথম আয়াতেও রয়েছে। এরপরে সূরা ফুরকানের প্রথম আয়াত। এরপরে আমরা পাবো সূরাতুন নাজাম এর 10 নম্বর আয়াত, সূরা হাদিদ 9 নম্বর আয়াত। এছাড়াও আমরা পাবো 39 নম্বর সূরা কোরআনে কারীমের। 39 নম্বর সূরাটার নাম কি? আচ্ছা, ঝুমার। কোরআনে কারীমের সূরাতুজ জুমার 39 নম্বর সূরা, এর 36 নম্বর আয়াত। এরপরে আমরা পাবো সূরা জিন 19 নম্বর আয়াত। এরপরে সেই প্রথম সূরা, সূরা আলাক, পরবর্তীতে যুক্ত হয়েছে 9 আর 10 নম্বর আয়াত। আরাইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। মহানবী যখন কাবা শরীফে নামাজ পড়তেন তখন কাফেররা সিদ্ধান্ত নিল তাকে বাধা দেব, আবু জেহেল সিদ্ধান্ত নিল তাকে বাধা দেব। তখন আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করলেন, তুমি কি দেখছো তারে যে আমার বান্দাকে নামাজে বাধা দেয়? এই যে বান্দা, আল্লাহ পাক তার বান্দার পক্ষ নিয়েছেন আবু জেহেলের বিরুদ্ধে। তো বন্ধুগণ, এইভাবে কুরআনে কারীমের 11টি জায়গা আমি খুঁজে পাইছি যেখানে আল্লাহ পাক মহানবীকে রাসূল বলেন নাই, নবী বলেন নাই, নাম নেন নাই, বলেছেন আমার আব্দ। এ আব্দ কেমনে হওয়া যায়? বন্দেগি করলে, গোলামি করলে, দাসত্ব করলে। এবং আল্লাহ পাক যেন বোঝাতে চান, আমি যেমন রব, পরিপূর্ণ গুণে আমি রব, এই যোগ্যতা এই গুণাবলী আর কারো হতে পারে না। তোমরা যাদেরকে রব মানো, ফেরাউন, নমরুদ বা ফ্যাসিস্টদেরকে, ওদের কি যোগ্যতা আছে, কি গুণ আছে? আসল রব তো আমি। ওরা দাবি করবে আনা রব্বুকুমুল আলা, সূরা নাজিয়াতের 24 নম্বর আয়াত। ফেরাউনের মতো লোকেরা বলছে আমি তোমাদের বড় রব, কিন্তু আল্লাহ বলেছেন আমি রব। যে জন্য রাত দিন আমরা যেমন তার কাছে চাই, পাশাপাশি আমাদের প্রশংসার ভাষাটাও আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা আমাদের আসল রবের প্রশংসা করি, তাহলে প্রশংসা করি, তার কাছে পেতে চাই। এখন তার সাথে অ্যাটাচড হতে হলে আমাদের আব্দ হতে হবে, বান্দা হতে হবে। তো বন্ধুগণ, আল্লাহর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টাইটেল তিনি হচ্ছেন রব। মানুষের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টাইটেল হলো আমরা হচ্ছে আব্দ। আমরা যদি আল্লাহ যেন, আপনারা কথা বলবেন না, নীরবে কাজ করুন, কথা শুধু অন্ধ বলবে, চোখ যাদের আছে তারা সেইভাবে কাজ করেন। বন্ধুগণ খেয়াল করুন যে অর্থাৎ আল্লাহ যেন বুঝাতে চান আব্দিয়াতের মাকামে আমি লা শারিক, তোমরাও বান্দা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এমন বান্দা, তাকে স্পেশালি আমি এই টাইটেল দিয়েছি, অর্থাৎ তিনিও আমার বান্দাদের ভুবনে তিনি লা শারিক। তিনি আমাকে যেভাবে মেনেছেন, আমাকে বুঝেছেন, আমাকে ভালোবেসেছেন, আমার আনুগত্য করেছেন, এটা অতুলনীয়। তাই আল্লাহ পাক বড় স্নেহে তাকে আব্দ বলে ডেকেছেন। বন্ধুগণ, আরেকটু কথা বলে শেষ করব। সমস্ত নবীরা, যত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে, তারা নবী কিংবা রাসূল ছিলেন তাদের জাতির জন্য, ভাষাভাষীদের জন্য। যে কারণে তারা তাদের নির্দিষ্ট জাতিকে ইবাদতের কথা বলেছেন যে তোমরা দাসত্ব করো। যেমন সূরা আরাফ অষ্টম, নবম, দশম, একাদশ, এই চারটি রুকু দেখেন। অষ্টম রুকুতে নূহ আলাইহিস সালাম, এরপরে নবম রুকুতে আমরা গিয়ে পাবো হযরতে হুদ আলাইহিস সালাম, দশম রুকুতে সালেহ, 11তম রুকুতে হযরতে শুয়াইব। এই চারজন নবীর কথা আল্লাহ বলছেন। কিভাবে বলছেন? লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহকে তার জাতির জন্য নবী করে পাঠালাম। সূরা আরাফের অষ্টম রুকু 59 নম্বর আয়াত। তিনি তার জাতিকে বললেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতি, তোমরা দাসত্ব করো এক আল্লাহর, কারণ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তোমাদের হুকুম দেবে এরকম অধিকার কারো নেই আল্লাহ ছাড়া, তোমরা তার দাসত্ব করো। আহ্বানটা কি? হে আমার জাতি, যেহেতু তিনি জাতিগত নবী। হযরতে হুদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদা, আমি হযরতে হুদকে আদ জাতির জন্য নবী করে পাঠালাম। তিনিও তার জাতিকে এই কথাটাই বললেন। এটা হচ্ছে 65 নম্বর আয়াত সূরা আরাফের, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এরপরে 73 নম্বর আয়াত সূরা আরাফের দশম রুকু, হযরতে সালেহ আলাইহিস সালামকে পাঠানো হলো সামুদ জাতির জন্য। ওয়া ইলা সামুদ আখাহুম সালেহ, সে কি বলল? একই কথা, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আর 11তম রুকুতে শুয়াইব, ওয়া ইলা মাদিয়ান আখাহুম শুয়াইবা, আমি মাদিয়ানবাসীদের জন্য শুয়াইবকে পাঠালাম, সে ওই একই কথা বলল, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, দাসত্ব করো, গোলামি করো একমাত্র আল্লাহর, যিনি ছাড়া কোনো ইলাহ নেই। আচ্ছা, আমার নবী কিভাবে দাওয়াত দিলেন? কারণ আমার নবী কোনো ভাষাভাষী জাতির নবী না তো, তিনি তো মানব জাতির নবী এবং রাসূল। তার দাওয়াতটা কিভাবে আসছে? এই যে আয়াতের উপর আমি ব্যাখ্যা করছি, সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতে কারিমা, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফস খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, কারণ তিনি মানবতার মহানবী। এই সূরা আরাফের 158 নম্বর আয়াতে এসছে, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে মানব জাতি, আমি তোমাদের সবার জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল হয়ে এসেছি। ওরা যেহেতু আঞ্চলিক নবী, জাতীয়তাবাদী নবী, তাই তাদের আহ্বান হে আমার জাতি, ইয়া কওমি। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার মহানবী, তাই তার আহ্বান ইয়া আইয়ুহান নাস। বন্ধুগণ, এইটুকু আমাদের একটু বুঝে নিতে হবে যে তিনি মানব জাতির রাসূল, তার আহ্বান ছিল বিশ্বময়। এবং আহ্বানটা কি? যে আমরা যেন আব্দ হতে পারি, বান্দা হতে পারি। কিভাবে হব? তার দাসত্বের মাধ্যমে, আমাদের রবের, আসল রবের দাসত্বের মাধ্যমে। এবং তাহলে আমাদের সতর্ক অনুভূতি তৈরি হবে রবের ব্যাপারে, যেন কোনো ভুয়া রবের কাছে আমরা মাথা নত না করি, তাদের কোনো কমান্ড মেনে না চলি। মহানবীর উপরে যে বিধিবিধান এসছে সেটাইকেই আমরা যেন আঁকড়ে ধরে জীবন গঠন করি, তাহলে আমরা রাসূলের অনুসরণে আল্লাহ পাকের প্রকৃত আব্দ হতে পারবো। আর আল্লাহ পাক জান্নাত সাজিয়েছেন তার আব্দ যারা তাদের জন্যই। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বলবে, আমার বান্দা হয়ে যাও আর সরাসরি জান্নাতে প্রবেশ করো। বন্ধুগণ, সুতরাং বান্দাদের জন্য আল্লাহ জান্নাত সাজিয়েছেন। বান্দা হতে হলে কোরআন সুন্নাহ মোতাবেক রাসূলের অনুসরণ করেই আমাদের চলতে হবে। আজকে এ পর্যন্তই আলোচনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।